Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকতেছে নাশপাতি ও প্যালেম্বার দিয়ে মজাদার একটা বিকেলকার নাস্তা। সো বিকেলকার নাস্তা দেখার জন্য সবাই আমার সাথে থাকুন।
এখন আপনাদেরকে ফল দিয়ে বিকেলকার একটা নাস্তা তৈরি করে দেখাবো। এখানে আমি নাশপাতি অ্যান্ড প্যালেম্বার নিছি। সো এটা দিয়ে বিকেলকার একটা নাস্তা বানাবো। তার জন্য আমার একটু পরোটা খামি লাগবে। সো পরোটা খামিটা আমি রেডি রাখছি। এখানে দেখতেই পারছেন একটা আমি পরোটা খামির করে নিছি। সো এই খামিরটাকে আমি বড় করে রুটি বানাবো, আর এই ফাঁকে আমি ফলগুলো কেটে নেব। ফলগুলো দেখতে পারছেন আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে এরকম পাতলা করে কেটে নিছি। নাশপাতিটা আমি ছিলে নিছি একটু, অ্যান্ড প্যালেম্বারটাও দেখতে পাচ্ছেন দুটো একদম খুবই পাতলা করে কেটে নিছি। আর এই ফাঁকে আমি পরোটার খামিরটা দিয়ে একটা বড় দেখে রুটি বানিয়ে নিছি। সো এখানে আমি বড় দেখে রুটি বানিয়ে নিছি। রুটিটাকে এখন আমি সুন্দর করে কেটে নেব। নিয়ে আমি আজকে আপনাদেরকে মজাদার বিকেলকার একটা ফলের নাস্তা তৈরি করে দেখাবো। সো এটা কিন্তু আমার নিজ আইডিয়া থেকে আমি বানাচ্ছি, যে ফল ফুল যেন নষ্ট না হয় তার জন্য। সো আমি আগে বানাই, তারপরে আপনাদের সাথে কথা বলবো। রুটিটা কিন্তু আমি কেটে নিছি পিৎজা কাটার মেশিনটা দিয়ে আমি এভাবে কেটে নিছি রুটিটা, দেখতে পাচ্ছেন। এখন আমি ফলটা দিয়ে এটাকে সাজাবো। দেখতে পাচ্ছেন একটা লাইন দিয়ে আমি ফলগুলো এভাবে সাজিয়ে নিছি রুটির উপর দিয়ে। এখন রুটিটাকে আমি এভাবে এটার উপর দিয়ে আবার হাফটা আমি মুড়ে দেবো। এই যে এভাবে এভাবে আমি রুটিটাকে মুড়ে নেব এটার সাথে। রুটিটাকে আমি এভাবে উপর দিয়ে ফোল্ড করে দিলাম। এখন আমি এটাকে সুন্দর করে এভাবে মুড়িয়ে নেব আর ফুলের মতো একটা ডিজাইন করে নেব। সো ফোল্ড করার পর দেখতেই পাচ্ছেন ডিজাইনটা একদম ফুলের ডিজাইন করে নিয়ে আসছি আমি। এখন এটাকে আমি এভাবে প্যানে বসে দেবো। আমি কেকের প্যান নিয়েছি, প্যানের ভিতরে আমি এভাবে বিসমিল্লাহ আমি এভাবে দেবো, দিয়ে এটাকে আমি ওভেনে তৈরি করে দেখাবো। সো এভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। সো দেখতেই পাচ্ছেন একে একে আমি সবগুলো বানিয়ে নিছি, ছয়টা বানাচ্ছি। আর দেখতে কত সুন্দর হয়েছে, ফুলের মতো দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে ওভেনে দেব। ওভেনে দিয়ে দশ মিনিট বেক করে নেব। দশ মিনিটের জন্য আমি এটাকে ওভেনে বেক করতে দিলাম। দশ মিনিট পর আপনাদেরকে আমি আবার দেখাবো। ওভেনে দেখতে পাচ্ছি সুন্দর একটা কালার এসে গেছে। সো এখন আমি এটাকে নামিয়ে নেব। সো ওভেন থেকে আমি নামাইছি, নামানোর পর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে, ইয়ে করছে। আর এখন আমি এখানে স্ট্রবেরির একটা সস দিয়ে দেবো উপর দিয়ে। সো দিয়ে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। পরিবেশন করে দেখালাম আপনাদেরকে, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতেই হবে নাশপাতি ও প্যালেম্বার দিয়ে কি সুন্দর বিকেলকার একটা নাস্তা বানিয়ে দেখালাম, হেলদি ও লাবণ্যময় নাস্তাটা। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে বাসায় একবার এভাবে ট্রাই করবেন, কোনো ফল নষ্ট করবেন না। দেখবেন যে বাসার বাচ্চারা খুবই মজা করে এগুলো খাবে। সো আপনারা নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকুন, আমার ফেসবুক পেজে লাইক ও শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।